তোমার আমি সারা জীবন মনে রাখুম। ভালো থাকো ওপারে, ওপারে, ওপারে ভালো থাকো। টাঙ্গাইল আসছিলাম দীর্ঘ পাঁচ মাস পরে আসছিলাম, একটু ঘুরবো ফিরবো, বন্ধু বান্ধবের সাথে একটু সময় টময় দিমু, কিন্তু এটা আর হইলো না ভাইয়া। ঢাকার থেকে একটা সংবাদ আসছে, ওই আমি একটা বিলাই পালি না, ওই যে অ্যালেক্স, ওই বলে ওই বলে নাই আর। গত পরশু দিন আসছি টাঙ্গাইলে, সুস্থ বিলাই আমার বাবাটারে রেখাইছি। তো ওরে এরকম একটা নিউজ পাইলাম আর কি। ওর একটা ঘটনা শুনে আমি আমার লাইফে অনেকগুলো বিলাই পালছি তো ভাইয়া, আসলে এভাবে ভিডিওটা করতাম না, আসলে থাক না, স্মৃতি স্মৃতি হিসাবে থাক, সমস্যা কি। ওরে টাঙ্গাইল থেকে নিয়েছিলাম অ্যালেক্স রে, টাঙ্গাইল থেকে নিয়েছিলাম। তো আমার ম্যাক্সিমাম বিড়াল রেস্কিউ করা ছিল। তো ওর যে হিস্টোরিটা, এগুলো আমি আসলে কারোর সাথে শেয়ার করি না বা এগুলা প্রয়োজন মনে করি না। একটা বাসায় অনেকগুলো বিড়াল পালে একসাথে সবাই, মানে একটা বাসায় অনেক এক মহিলা অনেকগুলো বিড়াল একসাথে পালে। তো ওই জায়গায় আমি বিড়াল আনতে গেছিলাম, মানে বিড়াল বিড়াল পালুম নাই তখন। তো যাই হোক, ওই জায়গাটাতে ওই অনেকগুলো বিড়াল ছিল, অনেকগুলাই ভালো লাগতেছিল। তো ওনারা আবার অনেকেই দেয়, বিড়াল টিড়াল দেয়, কেউ যদি নিতে চায়, অ্যাডপ্ট নিতে চায় দেয়। তো আমি একটা পছন্দ করছিলাম, তো কেউ একজন আমাকে ওরে দেখায় দিছিল। তো পরে ওরে সিলেক্ট করলাম, ওরে নিলাম। আর বেশি খারাপ লাগছিল এইটা শুই না, ওই মহিলা যে পালে আর কি, সে বলছিল যে এটা ওর কোনো বাপ মা নাই, মানে ওর হারায় গেছে আর কি, হারানো বিড়াল, ছোট, একদম ছোট, একটা ছোট্ট মিষ্টির বাক্সর যে ই থাকে, এটার মধ্যে একা এক কোনায় বসে আছে। তো এটা একটু বেশি খারাপ লাগছিল বিষয়টা। তো যাই হোক, পরে ওরে নিলাম, নেওয়া পরে আর কি আমার কাছে বড় হইলো। তো এই কারণে আর কি সিলেক্ট করছিলাম আমার কাছে রাখা, পালা, বড় করা। ওর সাথে অনেক ভিডিও, অনেক স্মৃতি। আমি আগে ভিডিও করতাম না আসলে, আমি এগুলো আসলে বলতে হয় না, কিন্তু পেট লাভার যেটা বলে আর কি, কুকুর, বিড়াল, পশু প্রাণী, এগুলোর প্রতি একটা আলাদা একটা ই কাজ করে আমার ছোটবেলার থেকেই। তো যাই হোক, তো কোনো একদিন একটু চিন্তা করা, একটু ভাবা এভাবে যে আমি এই জিনিসগুলো একটু ভিডিও করি। তারপরে টুকটাক ভিডিও ভিডিও টিডিও বানানো হয়। তো কিছুদিন আগে, আরে ঠান্ডা লাগছে, কিছুদিন আগে ওই ইলেকট্রিক শক খাইলো, ওই ট্রিটমেন্ট করাইলাম ডাক্তারের কাছে নিয়ে যায় যা, বাঁচার কথা ছিল না ওই জায়গায়, ডাক্তার দেখা বলছিল যে ও বাঁচবে না। তো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে আর সুস্থ, আল্লাহ আল্লাহ সুস্থতা দান করলো, সুস্থ হইলো। আমি সুস্থ সুস্থ যখন হয়েছে তখন আমি সুস্থ অবস্থায় রেখে আমি আসলাম, একটু বেড়াইতে আসলাম। সুস্থ বিড়াল, এর মধ্যে আবার আরেকটা নতুন মেহমান, ওইটাও রেস্কিউ, মোটামুটি রেস্কিউর মতোই, যে একটা অবস্থায় যে একটা সিচুয়েশন ছিল, কুত্তায় মেরা ফেলাই ধরে, তো এটাও রেস্কিউয়ের মতোই। তো নতুন মেহমান দুইজন খুব ভালোই, সুস্থ, ভালো, ঠিকঠাক। হঠাৎ করে এক ঘন্টা আগে শুনলাম যে মনে করো এরকম হয় নাই, হয় বলে নাই, চিন্তা করো, অ্যালেক্স বলে নাই। তো যাই হোক, যাইতেছি ঢাকায়। বোবা বাসার তো ভাইয়া, এগুলো আসলে অনেকে তুচ্ছ মনে করে যে বিলাই, কুত্তা, পাখি মরছে, মরে গেছে, কি হয়েছে। আসলে এগুলোর সাথে মিশতে মিশতে ভাইয়া একটা ই কাজ করে। আমরা আর মিয়া, আমরা পোলা মানুষ মিয়া, আমগো কি আর ইমোশনাল হওয়া যাইব পাগল? আমরা হলো শক্ত, আমরা হলো কি কয় এটারে, ইমোশন জিনিস আমগো কামই করে না। আমার চোখ দিয়ে লাস্ট কবে পানি বেরাইছিলাম নিজেই জানি না। তো যাই হোক, এখন বিষয় হইতাছে এগুলো আসলে খারাপ লাগার মতোই বিষয়গুলা, কষ্ট লাগার মতো, তাছাড়া আর কিছুই না। আমার না গেলেও চলতো, বিলাই মরছে তো কি হইছে, হ্যাঁ এটা মনে করো যে কাউরে দিয়া কোনো একটা জায়গায় ফালাই দিল তো চল চলতো নাকি। যাইতাছি, পালছি ছোটবেলার থেকে বড় হয়েছে আমার কাছে, এখন মনে করো দিই যে নিজের হাতে ঠান্ডার যন্ত্রণায় পা, আমি আবার এদিকে ঠান্ডা, শীত, ভালো ঠান্ডা, প্রচুর ঠান্ডা এই জায়গায়, নাক দিয়ে খালি পানি বেরিয়েছে। তো যাই হোক, শেষমেশ যাই যে বাসার আশেপাশে কোনো একটা জায়গায় ওরে ই করে দিই। আর কি করবো, আসলে কথা বলতে পারতেছি না ভাইয়া, বিষয়টা দশ কথার এক কথা, এগুলো আসলে প্রাকৃতিক ন্যাচারাল বিষয় তো, আল্লাহ এগুলা সবকিছু আল্লাহর ইশারাই হয়। এটি এর জিনিস আইল হয়ে গেছে, আমি আর কথা কইতে পারতেছি না ভাইয়া। বাকিটা দিই, ঢাকা যাই, আস্তে আস্তে চালায় চালায় জায়গা, ওই জায়গায় যে দিই ওর কি অবস্থা, অবস্থা কি হয়তো আর নাই মিয়া, ওই আর নাই, ওর লগে আর দুষ্টামিও করতে পারবো না, আর মনে করো ভিডিও আরে কাশি আর দেখতেও পারবা না, দুষ্টামি রিলেটেড বা দুষ্টামি অ্যালেক্সের লগে আর পাইবা না, এটা হইতেছে কথা। লাস্ট ছোট্ট একটা ভিডিও আমি দেওয়ার ট্রাই করবো ভাইয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। হ্যাঁ, এমনি চালাইতে পারতেছি না আমি, ওই যে আস্তে আস্তে সাবধানে যাইতে হইবো, নয়তো ঝামেলা হইতে পারে। ভালো লাগতেছে না বিষয়টা শোনার পরে, বিষয়টা ভালো লাগতেছে না। ক্যামেরা সেট আপ টেট আপ এগুলো খুইলা আস্তে আস্তে সাবধানে চালায় জায়গা।
অ্যালেক্স বাবা, এই যে তুমি এই জায়গায় না, শক্ত হয়ে গেছো না? আসো তোমার ঘরে আহো। বাবাটা আমার শক্ত হয়ে গেছে। একশো কিলোমিটার পাড়ি দিয়ে পড়ছি বাবা, তোমার এই সংবাদটা পাইয়া আমি আর থাকতে পারি নাই। গভীর নিদ্রায় বাবাটা আমার গভীর নিদ্রায় গেছে গা। আর দুষ্টামি করতে পারুম না, কত খেলছে এদিক দিয়া। ভালো থাকবো পারে। হ্যাঁ, ইলেকট্রিক শক খাইছিল, কত কষ্ট কইরা কত কষ্ট পাইছে। ট্রিটমেন্ট করাইলাম, ক্লিনিকে নিয়ে গেলাম, বেডের কাছে নিয়ে গেলাম, সুস্থ সুস্থ বিলাইটারে রেখে গেছি আমি। কেমনে কি হয়ে গেল সব আল্লাহর হাতে, জন্ম মৃত্যু। শক্ত হয়ে গেছে একদম। ভালো থেকো। হ্যাঁ, চা রইছো মনে হয়, চা রইছো তুমি। হ্যাঁ, বাবাটা আমার গভীর নিদ্রায় ঘুম দিছে, অনেক কষ্ট পাইছো। ভিডিওটা কইরা স্মৃতি হিসেবে রেখে দিই বাবা, দেখ মনে মাঝে মাঝে। আর তো আর বাবা, আর তো অনেক ভিডিও আছেই ইউটিউবে, টিকটকে, ফেসবুকে। যখন দেখবার মন চাইবো তখন বাইর করা বার করা মনে করো দেখুন তোমার, বুঝো নাই? অনেক মানুষের হাসির কারণ ছিল ওই, অনেক দুষ্টামি করে ভিডিও বানাইতাম ওরে নিয়া। তো আজকের পর থেকে অ্যালেক্সের আর ভিডিও আসবে না, আর কোনো আর ভিডিও বানাইতেও পারবো না। আর এটাও বলবো না যে ওর জন্য দোয়া করো, খালি এতটুকুই বলবো সবাইকে, ওরে মনে রেখো সবাই। মনে হইতেছে কেমন জানি চেয়ার হইছে আমার দিকে। কি দাও তুমি এমনে ঘুমাও, ওপারে দেওয়া হইব ইনশাল্লাহ কোনো একদিন। আমরা তো আর বাঁচুম না, আমি তো আর বাঁচুম না, সারা জীবন বাঁচুম মিয়া। একদিন তো শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হইব। যতগুলা হারাইছে লাইফ থেকে, যা যা হারাইছি ওপারে সবগুলোর লয়ে ঘুরুম। <laughs> ঠিক আছে। আর ভিডিওটা আমি এভাবে করতে চাই নাই, স্মৃতি হিসেবে থাক, রেখে দিলাম। মাঝে মাঝে যদি দেখতে মন চাই দেখুম।
ভালো বিল ভালো বিলাইটা রে আইছিলাম, কে জানে আয়া ওরে এমনি দেহুম। আল্লাহর হুকুম মেনে নিতেই হবে, কিচ্ছু করার নাই। সবারই একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। চায় রয়েছো না, তোমার আমি সারা জীবন মনে রাখুম। ভালো থাকো ওপারে, ওপারে ওপারে ভালো থাকো।